নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মাধ্যমিক পরীক্ষা শেষ, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিয়ম বদলে গেল, নতুন নিয়মে পরীক্ষা হবে। পরীক্ষা শুরুর ঠিক আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে, যেখানে নতুন নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো বলা হচ্ছে, মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও মোবাইল ব্যবহারের নিষেধাজ্ঞা জারি সংসদের। মোবাইলের পাশাপাশি যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়েও পরীক্ষা কেন্দ্রে ঢোকা চলবে না। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের স্পষ্ট নির্দেশ, মোবাইল ফোনের পাশাপাশি যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে ধরা পড়লে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল তথা অ্যাডমিট কার্ডই বাতিল করা হবে। অর্থাৎ একটা পরীক্ষাতে যদি ধরা পড়ে তাহলে অ্যাডমিট কার্ড বাতিল মানে সমস্ত পরীক্ষাই কিন্তু বাতিল হয়ে যাবে, পরীক্ষায় দিতে পারবে না সেই পরীক্ষার্থী, ফের নতুন করে আবেদন করতে হবে তাকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন একথা। এছাড়াও বলা হয়েছে, সোমবারই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে সংসদ জানিয়েছে, পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় প্রত্যেকটি পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে। মেটাল ডিটেক্টর দিয়ে চেক করার পরেই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে পরীক্ষার্থী। সংসদের নির্ধারিত ক্যালকুলেটর ছাড়া অন্য কোনো স্মার্ট ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকলে ও ধরা পড়লে সেই পরীক্ষার্থীর চলতি বছরের মতো পরীক্ষা বাতিল করে দেবে সংসদ, এমনই খবর সামনে এলো। পাশাপাশি পরীক্ষার্থীদের পাশাপাশি সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে সংসদ। জানিয়েছে, পরীক্ষার দিনগুলিতে তারা যেন মোবাইল ফোন না নিয়ে আসেন, যদিও বা নিয়ে আসেন তাহলে ভেন্যু সুপারভাইজারের কাছে তা জমা রাখতে হবে। প্রসঙ্গত, ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন নিয়ে আসা এবং পরীক্ষা কেন্দ্রে ঢোকা নিয়ে কিন্তু বেশ কয়েকজন পরীক্ষার্থীকে কিন্তু ধরা হয়েছে এবং পরীক্ষাও বাতিল করা হয়েছে। তো ওই একই নিয়মেই হাঁটতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, আর এটা নিয়েই বিজ্ঞপ্তি অবশেষে জারি করলো। অর্থাৎ মোবাইল সহ ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ধরা পড়লেই সমস্ত পরীক্ষা বাতিল নির্দেশ দিল উচ্চ মাধ্যমিক সংসদ। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে কড়াভাবে নেওয়া হবে তারই একটা ইঙ্গিত দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। পরবর্তী আপডেটগুলো ঠিক এইভাবেই জানাবো। অবশ্যই চ্যানেলটিকে তার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। গুরুত্বপূর্ণ খবরটি সবার মাঝে ছড়িয়ে দিন, অর্থাৎ শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক করে দিন। ধন্যবাদ।